সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। মার বাড়িতে গেছিলাম, তো মা দিয়েছিল প্রায় এক ব্যাগ তাল, ছোট ছোট সাইজের তাল। তো তালগুলো দেখে ভাবছিলাম এত তাল কখন করবো, আমার তো সেইভাবে সময়ও নেই। তো যে মাসি আমাকে হেল্প করে কাজে, তো মাসিকে বললাম তুমি একটা দুটো তাল করে দাও আর বাকিটা আমি করে নেব। তো বেশ একটু হয়েছে পাল, তো তার মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি সাধারণত তালের বড়া করতে গেলে চিনি দিই, নারকেল দিই। আজকে কিন্তু কাজু বাদাম মানে কিশমিশটা আমি অ্যাড করলাম। কিশমিশ কাজু যা খুশি দিতে পারো, মানে কথায় বলে না যত মধু দেবে তত মিষ্টি হবে। তো দিয়ে দিলাম অল্প একটু লবণ, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি ছাড়া তালের বড়াগুলো কিন্তু মুচমুচে হয় না। চালের গুঁড়ি, ময়দা, সুজি দিয়েও করা যেতে পারে। আমি সুজি দিয়েও করেছি অনেকবার, তবে চালের গুঁড়ি ময়দা হচ্ছে বেস্ট সেই ক্ষেত্রে। এটা দিয়ে করলে কিন্তু অনেকক্ষণ পরেও কিন্তু একটা মুচমুচে ভাব থাকে। আর তাছাড়া অন্য কিছু দিয়ে করে মানে দেখেছি সব রকম দিয়ে, এটা দিয়ে দিচ্ছি ময়দা। চালের গুঁড়ির পরিমাণটা কিন্তু ময়দার থেকে একটু বেশি থাকে। অন্য কিছু দিয়ে করলে মানে সুজি ফুজি দিয়ে করলে পরে সেটা আবার একটু নরম নরমও হয়ে যায়, মুচমুচেও থাকে। তবে পরিমাণটা সবসময় দেখে করতে হবে। আর আমার বরাবরই ফ্রিজের মধ্যে চালের আটা বা চালের গুঁড়ি এটা থাকে। এটা আমার একটা দিদি পাঠায়, তো দিদি যখনই পাঠায় তো আমি সেটা রেখে দিই। আর এটা দিয়েছিলাম ওর স্কুলে পাঠিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম। পোস্ত দিলেও খেতে কিন্তু ভালো লাগে, চাইলে দিতে পারো, না চাইলে এটা স্কিপ করতে পারো। তবে নারকেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আমি পরের দিন আবার করেছিলাম, এটা বেশ একটু আগেই করেছিলাম, মানে তালের শুরুর দিকে, তখন নারকেল আমার কাছে বেশি ছিল না। তারপরে কিন্তু আমি নারকেল আরেকটা করেছিলাম, সেক্ষেত্রে মানে নারকেলটা একটু বেশি দিয়েছিলাম। নারকেলটা দাঁতে বাঁধলে না ভীষণ ভালো খেতে লাগে। আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে একটু সময় নিয়ে, খুব দ্রুত জালে ভাজলে কিন্তু বাইরের দিকটা পুড়ে পুড়ে যাবে, ভিতরটা কিন্তু সেইভাবে কুক হবে না। তো এটাকে একটু মিডিয়াম ফ্লেমে ভাজা করে করে আমি কিন্তু সব তুলে নিয়ে নেব। তারপরে তুলে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু, মানে একদম ঠান্ডা না, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু মুচমুচেটা হয়। গরম গরম অবস্থায় কিন্তু নরম থাকে তালের বড়া, আর খেতেও অসুবিধা হয়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ ভালো লাগে। আর অবশ্যই তালের সময় বা বর্ষাকালে তালের বড়া হয় না এরকম বাড়ি কিন্তু খুবই কম আছে। অনেকের মধ্যে আবার কলা পাকা, আমি আগেও কলা পাকা দিয়েও করতাম, কিন্তু আমার মনে হয় কলা পাকা টাকা দিয়ে এর টেস্টটাকে নষ্ট করার কোনো দরকার নেই। একদম তালের বড়া মানে তাল দিয়েই হবে, অন্য কিছু দেওয়ার দরকার নেই। তালের গন্ধটাই বেশি ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।